Hey guys, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যাচ্ছি মেট্রোতে। তো এক বছর হয়ে গেছে মেট্রো ওপেন হয়েছে, তো আমি এবার প্রথম যাচ্ছি। তো ভিডিওটা ফুল এনজয় করেন।
Hello what's up guys, it's me Saad. তোমার ভাইয়া তো বললোই আজকে আমরা কোথায় যাবো, মেট্রোতে। তো গাইস আমরা যখন মেট্রোতে যাওয়ার পথে তখন দেখি যে একটা মহিলা সিগারেট খাচ্ছে। আমরা ভিডিওটা করতে পারিনি, অনেক গালাগালি করতেছে বুঝছেন, এর জন্য একটু বলি নাই। তারপর এখন আসতেছি, এখন চলেন আমরা যাই। নিষিদ্ধ করতো সরকার, এমন আমি যদি সরকার হইতাম না, বাংলাদেশে এমন কোনো নেশাখোর থাকতে পারতো না, বুঝছেন গাইস। নেশাখোরের পতন হোক, এটা আমরা চাই। তো আমরা আজকে ব্লগটা কইরা আপনাদেরকে দেখাইয়া কালকে যে বাড়িটা কিনবো ইনশাল্লাহ। দেখেন কত বড় বিলাসবহুল বাড়ি, এটা আমার থাকে। আজকে চালাই আইফোন 8 প্লাস, কালকে চালাবো আইফোন 50,000 না যে নতুন ভেজে ভাইরালের আগে আমি বাইক বেরালাম এমন পোলা। হ্যালো ভাই, বাইরে আমি এখন চিনি, হ্যালো ভালো কথা
কি ভাই, আমার ছোট ভাই লাগে কি গেঞ্জাম লাগিয়ে দিতেছো?
কি কর, বাজার বাসার নিচে আছি, অবশ্য তাতেই নাম, বাজার বাসার নিচে আছি, বাইরে অকাই কিনা লয়ে।
আমরা লেক পাড়ে হাঁটতেছিলাম, দেখে এতই যে ভালো লাগলো চোখ ফেরানো গেল না। হাঁটার পথেই দেখি কতগুলো ড্রয়িং আঁকা। ভিডিওটা এনজয় করেন। এখনো যদি ভিডিওটাকে লাইক না দিয়ে থাকেন ভিডিওটাকে লাইক করে দেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। এক বসায় দুই ছবি, বসবেন একজন, আঁকবেন দুইজন, কদর 500।
যে লোকটি ড্রয়িং করে তার নিজস্ব একটি বাইক আছে, আর সেটার ভিতরেও কিছু ড্রয়িং করে রেখেছে। যেতে যেতেই চোখে পড়ল তাকওয়া মসজিদ। এখানেরই একজন মুসল্লি, সে একটি বাগান করেছে। তো গাইস আমরা এই রাস্তা দিয়ে যাওয়ার পথে একটি সুন্দর একটি রাস্তা দেখলাম। তারপর আমাদের এই যে ধানমন্ডির ভিতরে তাকওয়া মসজিদ, সেখানে বাগান আছে। আর এখন আমরা আজকে বেরোচ্ছি মেট্রো রেলের জন্য। আমরা একটু মেট্রো রেলে যাবো অবশ্য। আমরা যাওয়ার পথে আর কি অনেক ইন্টারেস্টিং ভিডিওগুলো দেখতেছি,
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है तो जा रे जा।
আমরা আর কি ভিডিও করছি।
তো আমরা দেখতে দেখতে এখান দিয়ে যাচ্ছি আর কি, বের হয়ে যাচ্ছি রাস্তাটা দিয়ে। তো আমরা একটু পর মেট্রোরেলে যাব। তো এখানে অনেক রাস্তা দিয়ে যাওয়া যায়, অনেক সুন্দর একটি রাস্তা। তো আমরা এখান দিয়ে যাবো আজকে।
তো এভাবেই আমরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। রাস্তার সৌন্দর্য, প্রাকৃতিক, লেকের পাড়, এগুলো দেখতে দেখতে আমরা যাচ্ছি। এখানে রাস্তার পাশে অনেক চায়ের দোকান দেখা যায়।
এখন আমরা ফুট ওভার ব্রিজের উপরে উঠছি। আমাদের ধানমন্ডি এলাকা থেকে মেট্রোতে উঠতে প্রায় 30 মিনিট সময় লাগে। আজকে রাস্তাঘাটে মানুষ কম ছিল, কিন্তু অনেক গাড়ি ছিল। নিচে অনেক জ্যাম ছিল, মনে হয় ক্লিপেই দেখতে পারছেন। দেখছেনই তো কত জ্যাম লেগে আছে। আর আরেকটি জিনিস খেয়াল করছেন তো, ফুট ওভার ব্রিজে কোনো মানুষ ছিল না, প্রায় এক দুইজন ছিল।
তো গাইস দুঃখিত, আমরা মেট্রো রেলে যেতে পারবো না। আমরা অর্ধেক পথ যেও আর যেতে পারবো না, কারণ বাসার থেকে ইমার্জেন্সি কল আসছে, এখনই যেতে হবে। তো গাইস আপনারা যদি ভিডিওতে কমেন্ট করেন এবং লাইক করেন, রিকোয়েস্ট করলে আমরা এই মেট্রো রেলের ভিডিও শীঘ্রই নিয়ে আসবো। তো এই পর্যন্তই ছিল ভিডিওটা, খোদা হাফেজ।